আল্লাহ, যে আল্লাহর বান্দা অনেক দূর থেকে প্রবাসে থাকে, বহু কষ্টে টাকা ইনকাম করে, আল্লাহ আজকের এই শাকিল ভাই বিশ্বাস করে প্রবাসী দিদার আলম ভাই টাকা দিয়েছেন, লোক পাঠিয়েছেন, তাদের এই দানকে তারা আব্বা আম্মাকে মাফ করে দেন, আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দেন। আল্লাহ তার ফ্যামিলিতে যারা জীবিত আছে নেক হায়াত দান করেন, সকাল বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি হেফাজতে রাখেন। আমাদেরকে সফর অবস্থায় আল্লাহ সহি সালামতে আসমানি জিসমানি বালা মুসিবত থেকে হেফাজতে রাখেন। বিশ্ব নবীজির তোফাইলে দোয়া কবুল ও মঞ্জুর করে নেন।
আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্ন আলো বাই KM Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর জেলা হাজীগঞ্জ থানা সিদলা পূর্বপাড়া জামে মসজিদের সামনে আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি। ইতিমধ্যে আপনারা শুনেছেন এই মসজিদে একটা মরদেহের খাটের প্রয়োজন। এই মসজিদ থেকে যে মসজিদগুলো পাশাপাশি এগুলো হলো গা 1 থেকে 1.5 কিলো দূরে আর কি। এখানকার মানুষ যদি মারা যায় ওনাদের 1 থেকে 1.5 কিলো রাস্তা হেঁটে গিয়ে মরদেহ খাটিয়ে এনে তারপরে ওনারা এখানকার মরদেহগুলা শেষ সমাধি দেয় আর কি। তো যাই হোক, ওনাদের স্বপ্ন আলহামদুলিল্লাহ পূরণ করে দিয়ে। আর যাই হোক, একটা গুরুত্বপূর্ণ একটা কথা বলি এই ভিডিওর মধ্যে। এই যে দেখতেছেন মরদেহের খাটিয়া, যিনি আমাকে কল করেছেন বলতেছে ভাই আপনাদের এলাকা নাকি একটা মরদেহের খাটিয়ার প্রয়োজন। আমি বলছি হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ আমাদের এখানে একটা মরদেহের খাটিয়ার প্রয়োজন, আপনি যদি দেন তাহলে অনেক উপকার হবে। উনি বলতেছে ভাই আমরা স্পটে আসতে চাই। উনি চট্টগ্রাম থেকে, মানে যিনি স্পন্সর করছেন উনি হলেন প্রবাসী, আর ওনার ভাগিনা একজন, উনি চট্টগ্রাম থেকে উনি এখানে এসেছেন। এখানে এসে ভালোভাবে ভেরিফাই করছে। তার আগেও আমি এখানে ভেরিফাই করে গেছি। আমার আগে এখানকার যারা সংগঠনের কর্মকর্তারা যারা আছেন তো ওনারা ভালো করে ভেরিফাই করছে। ভেরিফাই করার পরে তারপর আমাকে ইনভাইট করছে, আমি এখানে এসেছি, আমিও ভেরিফাই করছি, না দেখি যে না সত্য এই জায়গায় একটা মরদেহের খাটিয়ার প্রয়োজন। তারপর আমাকে যিনি স্পন্সর করছে এই মরদেহের খাটিয়াটা, উনি আমাকে ফোন করে বলতেছে ওনার একটা ভাগিনা আসবে, ওনার ভাগিনাকে রিসিভ করে তারপর ওনার ভাগিনাকে দেখানোর জন্য। তারপর ওনার ভাগিনা এসে এই জায়গাটা ভালো করে ভেরিফাই করছে। হয়তো আপনার ভিডিওর স্ক্রিনে দেখতেছেন ওনার ফুটেজটা দেখা যাইতেছে। তো এখানে যখন আপনারা এখানকার মুসল্লি কি আপনারা না, এই যে এখানে আসেন তো, আচ্ছা এখানে যে একটা ভাই আসছে চট্টগ্রাম থেকে ভেরিফাই করার জন্য, এটা সত্য তো নাকি?
জি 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 জি
হ্যাঁ, এই যে দেখে গেছে না, উনি ভেরিফাই করে গেছে না, ভেরিফাই করেই তো আপনাদেরকে আশ্বাস দিয়েছে একটা মরদেহ খাটিয়ে দিবে।
জি জি।
আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ উনি ভেরিফাই করে উনি নিজে টাকা দোকানে, এটা যে দোকান থেকে বানাইছি ওখানে উনি ক্যাশ টাকা দিয়ে তারপরে এটা অর্ডার দিয়ে তারপরে বানাইছে। এক সপ্তাহ টাইম নিছে, এক সপ্তাহ পরে আমরা এই জায়গায় আজকে আমরা মরদেহের খাটিয়াটা আমরা এই মসজিদে দিয়ে যাই। তাছাড়াও আরেকটা কথা বলি, এই যে আমার পাশে দেখতেছেন আমাদের চাঁদপুরের গর্ব মাওলানা মাসুদুর রহমান চাঁদপুরি, উনি আমাদের চাঁদপুর জেলার গর্ব আলহামদুলিল্লাহ। উনি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আলোচনা করেন, আলোচক একজন। তো উনিও ওনার মাধ্যমে আমরা আরেকটা মরদেহের খাটিয়া দিতে যাচ্ছি চাঁদপুর জেলার মধ্যেই একটা অজপাড়া গ্রামে একটা মসজিদে। আপনারা রিসেন্টলি ভিডিও পাবেন ওই মসজিদের। তো উনিও এসেছেন ঢাকা থেকে, উনি থাকেন ঢাকা, ঢাকা থেকে চাঁদপুর এসেছেন। উনি ভালো করে মসজিদটা ভেরিফাই করছে, ভেরিফাই করে তারপরে উনি দোকানে ক্যাশ টাকা দিয়ে গেছেন। হুজুর তাই তো? যাই হোক আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে আমাদের আরও দুইটা মরদের খাটিয়া দুই মসজিদে চলে যাবে, এটা সহ তিনটা। তো যাই হোক, আমাদের এই চাঁদপুর জেলার মধ্যে এমনকি চাঁদপুর জেলার বাহিরেও আমরা টোটাল এটা সহ মরদেহ প্রজেক্ট নং 17 নম্বর মরদেহটি আমরা মরদেহের খাটিয়াটা আমরা এখানে দিয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের এই পুরা আপনাদের কি কি প্রবলেম ছিল? আপনারা তো 1.5 কিলো রাস্তা হাইটে যেয়ে মরদেহের খাটিয়া আনতেন নাকি?
জি স্যার, জি স্যার, জি স্যার, জি জি না ইনশাল্লাহ হয়েছে, খুব খুশি হয়েছি আমরা
এখন তো সমস্যার সমাধান হয়েছে। আচ্ছা, যে ভাই দিছে ভাইয়ের জন্য দোয়া করবেন তো?
ইনশাল্লাহ। দোয়া করি, 100 বার দোয়া করব না কেন, দোয়া করি আল্লাহ যেন তারে সুখে শান্তিতে রাখে, তার মা বাবার যেন সুখে শান্তিতে রাখে, এটাই দোয়া করি, কামনা করি আমরা।
যাই হোক
আমরা খুব খুশি হয়েছি।
আজকের এই মরদেহর খাটিয়াটি স্পন্সর করছে আমার একজন প্রিয় ভাই প্রবাসী মোহাম্মদ দিদারুল আলম। ওনার মৃত বাবার জন্য দোয়া চেয়েছেন। ওনার মৃত বাবার নাম হলো আমিনুল হক, মাথা নসুয়া খাতুন এবং ওনার দুই ছেলে অসুস্থ স্ত্রীর জন্য উনি দোয়া চেয়েছেন। এমনকি উনি প্রবাসী ভাই বোনদের জন্য দোয়া চেয়েছেন। আপনারা যারা আমাদের ভিডিও দেখতেছেন সবাই খাস দিলে ওনাদের জন্য দোয়া করবেন। আমাদের এখানে হুজুর এখানে আসছেন, উনি ঢাকা থেকে আসছেন, ওনার আবার প্রোগ্রাম নোয়াখালী মাইজদি, নোয়াখালী মাইজদিতে উনি একজন মুসাফির। আমাদের কপাল ভালো, ভাগ্য ভালো, মুসাফির হাতে আমরা দোয়াটা গ্রহণ করব। এমনকি এই যে আজকের এই মরদেহর খাটিয়াটা উদ্বোধন করব ওনার মাধ্যমে আলহামদুলিল্লাহ উনি আজকে দোয়া করবেন। আপনারা অনেকে জানেন মুসাফিরের দোয়া আল্লাহ খালিয়াতে ফিরিয়ে দেন না। আলহামদুলিল্লাহ আজকে মুসাফির দোয়া করবে, আমরা দোয়াতে অংশগ্রহণ করব সবাই। খাস দিলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব জায়গায় বাংলাদেশ ৬৬ জেলায় মানবিক কাজ করে যেতে পারি। তো যাই হোক, আমরা এই যে প্রত্যেকটা জেলায় আমরা চেষ্টা করি ভালো কাজ করার জন্য, মানবিক কাজ করার জন্য। এই যে খাটিয়ার দেখতেছেন, আমরা নিঃস্বার্থে, যেটা সত্য কথা, নিঃস্বার্থে আমরা মানবিক কাজ করে যাইতেছি। মৃত্যুর আগ পর্যন্ত ইনশাল্লাহ চেষ্টা করে যাব এই মানবিক কাজ করে যাওয়ার জন্য। যেমন এই যে আজকের এই মরে দেওয়ার খাটিয়াটি স্পন্সর নিজে এসে এই খাটিয়ার টাকাটা দোকানদারকে দিয়ে গেছে। আচ্ছা, আপনাদের এখানে যে আমরা মরে দেওয়ার খাটিয়াটা দিছি, একবার খাস দিলে বলবেন, হ্যাঁ, আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহকে ভয় করে বলবেন, ঠিক আছে? আপনাদের থেকে একটা টাকা নিয়ে এসে আজ পর্যন্ত সত্যি করে বলেন তো, এই যে আপনাদের
না না, এক টাকাও নেন নাই কোনো, এক
না না, এক টাকাও না, না
এখানে আগে পরে একটা তো নেই নেই। এখানে স্পন্সর যিনি এসেছেন উনি নিজে এখানে কিন্তু টাকাটা দিয়ে গেছেন, উনি তো আমাকে একটা টাকাও দেওয়া যায় নাই।
না, এক টাকাও দিয়ে
আর এই যে হুজুর এসেছেন, হুজুরের নিজেই কিন্তু দোকানদারকে টাকা দিয়েছেন। হ্যাঁ, এখানে তো হুজুর আমাকে একটা টাকাও দেয় না।
হ্যাঁ হ্যাঁ
বরং এই খাটিয়াটা আমি যে ওখানে নিয়ে যাব, যদি ওনারা যদি গাড়ি ভাড়া না দেয়, এই গাড়ি ভাড়া কিন্তু আমারই বহন করতে হবে, যেটা সত্য কথা।
আমার। হ্যাঁ।
হুজুর শুধু এই যে টাকাটা দিয়ে গেছে, এমনকি আমরা তো দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে আমরা ইয়া করি। যাই হোক, আপনারা অনেকে আমাদেরকে বলেন ভিডিওটা কেন করি। এই যে উনি যে এত কষ্ট করে আমাকে 35,000 টাকা 40,000 টাকা এই লাশের খাটিয়ার জন্য দিতেছে, নলকূপের জন্য 20,000 টাকা দিতেছে, সেলাই মেশিনের জন্য 10,000 টাকা 15,000 টাকা দিতেছে, তো এই টাকাটা আমরা কিভাবে খরচ করেছি, কিভাবে কোন জায়গায় দিয়েছি, এটা কিন্তু ওনারও জানার প্রয়োজন আছে। তার জন্য মূলত আমরা ভিডিও করি। দোয়ার মাধ্যমে আমরা আজকের অনুষ্ঠানটি শেষ করব।
জি আলহামদুলিল্লাহ। আসলে এলাকার প্রত্যন্ত অঞ্চল যেগুলা, সেগুলাতে অনেক সময় মানুষ নজর রাখে না। শহরভিত্তিক যেই মসজিদগুলো আছে, যে প্রতিষ্ঠানগুলো আছে, ওই প্রতিষ্ঠানের প্রতি মানুষ নজর রাখে। গ্রামে গঞ্জে যারা আছে তারা একবারে অবহেলিত। আমাদের সরকার প্রধান যারা আছেন তারা ওই নিম্ন অঞ্চলগুলোর দিকে তারা তেমন ভ্রুক্ষেপ করেন না। রাস্তাঘাট, পানির ব্যবস্থা, নলকূপের ব্যবস্থা করে দেওয়া যে এক বিশাল এক কাজ। এখানে খাটের ব্যবস্থা নাই। আগে তো কাঠ দিয়া মানুষ ব্যবস্থা করত, এরপরে আসছে এখন এসএস সিস্টেম। আলহামদুলিল্লাহ, আল্লাহর বান্দারা আমাদের এই শাকিল ভাইয়ের মাধ্যমে এবং তার অনুসারী অর্থাৎ তার মাধ্যমে যারা কাজ করে এদের মাধ্যমে যে দানগুলা করছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে পুরা জাযে খায়ের দান করে এবং এর বিনিময়ে আসমানি এবং জমিনি সকল বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করে। আমরা দোয়ার দিকে চলে যাচ্ছি। এর আগে আসলে বাস্তবতা হলো, আমি আজকে 4 দিন হলো 4টা মাহফিল, আমার 3টা মাহফিল আমি শেষ করছি, আজকে আরেকটা মাহফিল, সেটা হলো নোয়াখালীর মাইজদি প্রপারে। তো আমি চলে যাব। আসলে শাকিল ভাইয়ের সাথে সময় দিতে পারলে আমার কাছে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, যে একটা উদ্যোগপূর্ণ কাজ। সামনে ভবিষ্যতে তো আরও আসবো আমি ইনশাল্লাহ, প্রোগ্রামে যোগাযোগ হবে শাকিল ভাইয়ের সাথে, কারণ ঢাকার সদর, চাঁদপুর সদর বাবুরহাটের পাশে আমার প্রোগ্রাম আছে আগামী মাসে। তো আমরা আসলে পরবর্তী যোগাযোগ করবো। এখন দোয়ার দিকে চলে যাই, আমিও বিদায় নিচ্ছি দোয়া করে ইনশাল্লাহ, আর সময় দিতে পারছি না ভাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আপনি দেখতেছেন আমরা কোন কাজে দাঁড়িয়েছি। আল্লাহ, দুনিয়ায় যদি আমাদের কোনো নেক আমল নাও থাকে, আজকের এই সহযোগিতাকে কেন্দ্র করে, তাদের পাশে দাঁড়ানোকে কেন্দ্র করে আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ, আমাদের আব্বা আম্মা কবরে যারা আছে সকলকে মাফ করে দেন। আল্লাহ, এই মসজিদের অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ হওয়ার সুযোগ করে দেন। আল্লাহ, আপনার গাইবি খাজানায় ধনভাণ্ডারে কোনো জিনিসের অভাব নাই, কিভাবে হবে, কার মাধ্যমে হবে আপনি ভালো করে জানেন। অত্র এলাকার মুসল্লিরা যেন সুন্দরভাবে আরামদায়কভাবে নামাজ পড়তে পারে সেই সুযোগ করে দেন। আল্লাহ, যে আল্লাহর বান্দা অনেক দূর থেকে প্রবাসে থাকে, বহু কষ্টে টাকা ইনকাম করে, আল্লাহ আজকের এই শাকিল ভাই বিশ্বাস করে প্রবাসী দিদার আলম ভাই টাকা দিয়েছেন, লোক পাঠিয়েছেন, তাদের এই দানকে তারা আব্বা আম্মাকে মাফ করে দেন। আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দেন। আল্লাহ তার ফ্যামিলিতে যারা জীবিত আছে নেক হায়াত দান করেন। সকাল বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি হেফাজতে রাখেন। আমাদেরকে সফর অবস্থায় আল্লাহ সহি সালামতে আসমানি জিসমানি বালা মুসিবত থেকে হেফাজতে রাখেন। বিশ্ব নবীজির তোফাইলে দোয়া কবুল ও মঞ্জুর করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।